রান্না শেষ না হতে হতেই দুপুরে রান্না শুরু করে দিয়েছি। এখানে আছে শাপলা, সেটা করবো সর্ষে বাটা দিয়ে। আর এখানে আছে মাছের তেল, দেখি এটা কি করে বড়া করতে পারি। আর এই যে মাছ করব। আর বড় ছেলে আজকে চিকেন আনিনি, কেননা কালকে যেহেতু কালী পুজো না, ওই জন্য আর চিকেন আনতে ইচ্ছা করছিল না আজকে। আর চিকেন করলে দেখছি যে পরে অনেকটা থেকে যায়, ওই জন্য মানে আর ইচ্ছে করলো না যে আজকে চিকেনটা নিই। যেহেতু মাছ আছে, বড় ছোটো ছেলে তো মাছ খেতে ভীষণ ভালোবাসে। যে শাপলাটা হয়ে গেছে, আর যেহেতু সর্ষে বাটা দিয়ে করেছি, এটা একটু সর্ষের তেল দিতে ভালো লাগবে খেতে, দিয়ে দিলাম উপর দিয়ে সর্ষের তেল। আর এই যে এখানে মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, ভাজা করে নেব। দিয়ে কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছটা ভেজে নিই। আমার ভাজা হয়ে গেছে, অল্পই মাছ ছিল, ওই কটাই করছি। আর বড় ছেলের জন্য একটু ডিম কষা করে দেবো। আজকে যেহেতু মাংস আনা হয়নি ওই জন্য। তো এটা করছি, মাছের তেল ছিল, সেই তেলটাকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি আর একটু জিরে ধনে গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দিচ্ছি, আর বেগুন দিয়ে দিচ্ছি, একটু ভালো লাগবে খেতে এই জন্য। আর একটু মশলা দিয়ে দেবো, জিরে মানে জিরে ধনে গুঁড়োটা। এটা ছোটো ছেলে তো আর খাবে না, সেই জন্য এটা যদি ঝালও হয় কোনো অসুবিধা নেই, তো আমি আর শাশুড়ি মাই খেয়ে নিতে পারবো, ওই জন্য আর এটা খাবে না। এটা তো মহিলারাই, বাড়ির মহিলারাই যারা আছে তারাই বেশি খায় সব রান্না, মানে কষিয়ে কষিয়ে একটু ঝাল ঝাল করে করা আর কি। এটা ভাজা হোক এটা, এরপরে মাছের ঝোলটা করে নেবো। এই যে এটা হয়ে গেছে, মাছের তেল দিয়ে গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। আর খুব ঝাল ঝাল করেছি, নামিয়ে দিচ্ছি। এইদিকে আমি এই যে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এখানে করছি, এটা বড় ছেলে বললো যে ডিমের বদলে এটা খাবে। এটা হচ্ছে ফুলকপির চাইনিজ ফুলকপি যেটা বলতে পারেন। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। উপর দিয়ে আরেকটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে আর একটু পাতিলেবুর রস বা ভিনেগার থাকলেও হয়, ভিনেগারটা আমার দেখলাম শেষের পথে, ওই জন্য আর দিলাম না। ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে এটাকে ফ্রাই করবো কড়াইতে। ওইসব রান্না খেতে ভীষণ ভালোবাসে বড় ছেলে আর কি, ওই জন্য এইসব পদ্ধতিতে করার জন্য আর কি। এই যে মাছের ঝোলটা ফুটে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, একটু ফুলকপি আর একটু শিম দিয়েছি। যেহেতু এই সময়টা শিম আর ফুলকপি দুটোই পাওয়া যায়, আর এই সময় শিম ফুলকপি আলু দিয়ে বেশ ভালো লাগে খেতে মাছের ঝোল, আমার তো ভীষণ ভালো লাগে। তো একটুখানি শিম দিয়েছি, দুই একটা বেশি সবজি দিই না, অল্প সবজি দিই।
কারণ অল্প মাছ তো, ওই জন্য অল্প কেটে দিয়েছি। এটা হয়ে গেলে নামিয়ে দেবো। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছিলো, ওই জন্য আর আপনাদেরকে অত কিছু দেখালাম না, কেননা মাছের ঝোল সবাই করতে পারে, সাধারণ মাছের মাছের ঝোল। বাপ একটা যুদ্ধ জয় মানে শেষ হলো। ছোটো ছেলেকে স্নান করে ড্রয়িং ক্লাসে পাঠিয়ে দিলাম, বড় ছেলে নিয়ে গেল। আর এইদিকে আমি এই যে ফুলকপিগুলোকে ফ্রাই করে নিচ্ছি। একে মানে স্নান টান করিয়ে বাচ্চাদেরকে পাঠানো মানে বিশাল একটা যুদ্ধ চলে। উফ, সেই সময়টা আমি গ্যাস অফ করে দিয়ে চলে গেছি, কী করবো, নাহলে এইদিকে পুড়ে যেত বসালে, তাই আর কি। রোববার যেহেতু নখ কাটো, না হলে শ্যাম্পু করিয়ে দাও, নাহলে ভালো করে সাবান দিয়ে দাও, তার জন্য আর কি এত হ্যাপা। অবশেষে বড়াগুলো ভাজা সম্পূর্ণ হলো। বড়া ভাজতে গিয়েই অর্ধেকটা সময় চলে গেল, মানে প্রচুর সময় লাগলো আর কি। সেরকম চিলি চিকেনের চিকেনের পকোড়াগুলো ভাজতে প্রচুর সময় লাগে, তো সেই জন্য সেরকমই এটাতেও একই সময় লেগে গেল। এবার একে একে আমি দিলাম রসুন কুচি, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো একই রকমভাবে কাটা, কাঁচা লঙ্কা দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিলাম। এবার সস, সমস্ত সস দিয়ে দিলাম, একটু কাশ্মীর লঙ্কা দিয়ে দিলাম কালারের জন্য। আমি দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর একটু ঝাল লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম এর মধ্যে, টেস্ট আনার জন্য একটু চিনি দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে এই যে ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ওর উপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে এবার নামিয়ে দেবো। হয়ে গেছে এটা ফুলকপির দিয়ে চাইনিজ রান্নাটা যেটা করলাম। আর এটা হচ্ছে মাছের ঝোল, আলু ফুলকপি আর শিম দিয়ে, আর এটা হচ্ছে মাছের তেলের ঝাল, আর এটা হচ্ছে শাপলা। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না অবশ্যই। আর আপনাদের সবাইকে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।